তুমি ওই যে এই বয়সে প্রেশার ওষুধ খাও, কিনলেই খাও, আমি বুঝি না, আসলেই প্রেশার নাকি?
আসলে বলতেছে ডাক্তার বলতে প্রেশার, আমি তো কইতে পারি না, আমার কোনো গেডিও ব্যথা করে না, কিছু ব্যথা করে না।
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষের প্রেশারের লক্ষণ আছে তো কিছু।
দেখেন এখন
একটা মানুষের প্রেশারের লক্ষণ কি? প্রেশার যদি বাড়ে,
তো আমি আবার ওখান থেকে আপনার এখানে যোগাযোগ করার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, একটা মানুষের যদি প্রেশার বাড়ে সেটা কিভাবে বুঝবেন? একটা মানুষের প্রেশার বাড়লে একদম কয়েকটা কমন লক্ষণ দেখা দেবে। একটা হলো হয় তার ঘুম হবে না, রাতের বেলা সে যতই এসপাস উসপাস বহুত কিছু করবে মাগার ঘুম হবে না। সহজ কথা যদি বলি, ওই মানুষের ঘুমের অশান্তি চলে আসবে, ঘুম ডিস্টারবেন্স, সে ঘুমাইতে পারবে না, ঘুম আসতে যাবে না, ঘুমায়ের দিকে তাকাই থাকবে, ওই ভোর রাতে একটু ঘুমাইবো, আবার ঘুম ভাঙে যাবো। কি কারণে?
টেনশনের কারণে প্রেশার।
প্রেশারের কারণে
অতিরিক্ত প্রেশার বাড়লে এই ঘাড়,
হুম
ঘাড়ে ব্যথা করে।
এই যে ঘাড়, এই অঞ্চলটা আপনার, এই অঞ্চলটা প্রচন্ড ব্যথা করবে, মনে হয় ফাইটা দিতেছে, ফেটে যায়, নোয়াখালী ভাষা বলে গেডি হাঁটি যায়।
ঠিক আছে।
হুম
এটা বই পুস্তকে লেখা আছে যে নেক পেইন, প্রচন্ড ঘাড় ব্যথা করবে, শোল্ডারের দিকে ব্যথা যাবে।
হুম হুম হুম
এই দুটো খুব কমন। ঘোরাবে, ঘোরাইবে, সব কিছু মনে ঘোরাবে, অস্থিরতা আসবে।
হুম
প্রেশার বাড়লে কিডনি ক্ষতি হয়, কিডনি রোগ থাকে, এটা একটা লক্ষণ। প্রেশার বাড়লে রক্তে চর্বি আসবে, সেটাও একটা পরীক্ষা করে ধরা পড়ে, এটা কিন্তু একটা চিহ্ন যে প্রেশার আছে তার।
হুম হুম হুম
আপনার কি এই ধরনের কোনো লক্ষণ, এই ধরনের কোনো চিহ্ন আছে?
না, এরকম কোনো চিহ্ন না আমার, মানে গেটে ব্যথা করে না, প্রেশার আছে, কিন্তু গেটে ব্যথা করে না, মানে ব্যথাটা হাঁটে এখানে কিছুদিন, এখানে কিছুদিন এখানে।
কিন্তু প্রেশার আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে প্রেশার বাড়লে কি টেস্ট করবো এটা একটু দেখি।
হুম
একটা দুটো টেস্ট করলে বোঝা যায় মোটামুটি, যেমন ইসিজি, বুকের এক্স রে, মানে এগুলো হার্ট বড় হয়েছে, হার্টের উপরে প্রেশার মানে কি, রক্তের নালীর ফ্লোটা বাইরে যাওয়া, ভলিউমটা বাইরে যাওয়া।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বাইরে যাও।
কাঁচা লবণ খান, অনেক সময় কাঁচা লবণ খেলে কিন্তু বাড়ে।
না, আমি কাঁচা লবণ, লবণ বিলকুল আমি খাই না, আমি লবণ বিলকুল খাই না।
আবার রক্তে কোলেস্ট্রল বাড়বে।
হ্যাঁ, আবার আমি এখানে ফেনীতে যখন দেখাইছি, ও বলতে আপনার হার্টে একটু কোলেস্ট্রল হয়েছে, আপনার লিভারে।